হে আমার তরুণ ভাই হয়তো তুমি পাঁচ নামাজ জীবনের জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা কাজে ক্ষেত্রে হয়তো তুমি ইসলাম ধারণ করতে পারো না কিন্তু যখন হতাশা ডিপ্রেশন তোমার আষ্টেপৃষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে যায় যখন তুমি অভাবী হয়ে যাও চারিদিক থেকে অভাব তোমাকে বেষ্টিত করে ফেলে ঠিক সে সময় তুমি ফিরে আসো তোমার প্রভুর তরে দুটি হাত তুলে প্রভুর নিকট দোয়া করতে থাকো আমার মালিক আজকে আমার কেউ নেই তুমি ছাড়া একমাত্র তুমি পারো আমাকে আমার অভাব থেকে দূর করে আনতে আমার হতাশা ডিপ্রেশন এই সব কিছুকে ফেলে যেতে পারো শুধু তুমি ওই যে একটা বিশ্বাসের জায়গা থেকে আল্লাহর কাছে আসা যে আল্লাহ সব কিছুই পারেন সব মানুষ যখন ব্যর্থ হয়ে যায় তখন একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় আমার আল্লাহ অব্বলে আগামী আর এই বিশ্বাসের জায়গা থেকে তুমি হয়তো আল্লাহর দরবারে দুটি হাত তুলে ধোয়া করতে থাকো কিন্তু অবাক করার বিষয় হচ্ছে কখনো কখনো আল্লাহর কাছে শতবার হাত তুলে দোয়া করার পরেও আল্লাহ তারা তোমার দোয়া কবুল করছেন তুমি হয়তো আর্থিক অসচ্ছলতায় ভুগছ অভাব অনটন তোমাকে চারিদিক থেকে ঘিরে ধরেছে এখন তুমি আল্লাহর দরবারে ছুটে এসেছ অভাব থেকে একটু মুক্তি পাওয়ার জন্য আর হাত তুলে আল্লাহর কাছে বারবার দোয়া করছে হে আল্লাহ তুমি আমাকে কিছুটা ধন সম্পদের মালিক বানাও আমি আমার ধন সম্পদ তোমার রাস্তায় খরচ করব ভালো কাজে ব্যয় করব তোমার ইবাদত গুচার বান্দাদের মাঝে বিতরণ করব। এত সৎ ইচ্ছা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেও আল্লাহ হয়তো তোমার দোয়া কবুল করছেন না ঠিক সে সময় তুমি আল্লাহর থেকে নিরাশ হয়ে যাচ্ছ তুমি ছুটতে শুরু করেছ দুনিয়ার পিছে হে আমার ভাই তুমি বিশ্বাস করো যখন তুমি আল্লাহর থেকে নিরাশ হয়ে দুনিয়ার পিছিয়ে হাঁটতে শুরু করবে দুনিয়ার পিছিয়ে দৌড়াতে শুরু করবে ঠিক সে সময় তুমি জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে অগ্রসর হতে শুরু করেছ এভাবে যদি তুমি দৌড়াতে থাকো এভাবে যদি গুটি গুটি পায়ে হেঁটে সামনে অগ্রসর হতে থাকো তাহলে তোমার জন্য অপেক্ষা করছে লেডিহান ওডনি আর জাহান নামের এক ভয়ানক শাস্তি তুমি সবসময় এটাই ভেবে গেলে যে আল্লাহর কাছে আমি এত এত করে দোয়া করলাম আল্লাহ আমার দোয়া কবুল করলেন না এটা আমি আল্লাহর কাছে ধন সম্পদ চাইলাম এই ধন সম্পদ আমি তার দেখানো পথেই খরচ করতাম এই ধন সম্পদ আমি দান করতাম সুৎকার করতাম তবু আল্লাহ আমাকে একটু ধন সম্পদের মালিক করে দিল না হয়তো তুমি এভাবে আফসাদ করতে থাকো কিন্তু তুমি কেন বিষয়টাকে এইভাবে চিন্তা করছো না তোমার আশেপাশের হাজার হাজার মানুষ আছে তাদের কোটি কোটি টাকা আছে যাদের রয়েছে বিশাল বড় বড় দালান আর তুমি কি দেখনি নি তারা আল্লাহকে ভুলে গেছে। তারা তার মালিক থেকে ছিটকে গিয়েছে বহু দূরে তারা দিনের পর দিন রাতের পর রাত তোমার প্রভুর নাফর মানিতে আছে তুমি কেন এটা বুঝে না যে আমি আল্লাহর কাছে সম্পদ চাওয়ার পরেও আল্লাহ দিচ্ছেন না তার কারণ হচ্ছে আল্লাহ তো চান না আমিও তাদের মতো নিজের মনিবের থেকে ছিটকে যাই বহু দূরে আল্লাহ চান না তার সাথে আমার সম্পর্কের বিশাল একটা দূরত্ব তাই হয়তো আল্লাহ তহ আমাকে ধন সম্পদ দিচ্ছেন না বা বারবার চাওয়ার পরেও তুমি হয়তো আল্লাহর কাছে অনেক দোয়া করো আল্লাহ আমাকে একটা সুন্দরী অমনির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আমি দুনিয়ার কোনো লাইফ দিকে তাকাবো না আমি এতটা ভালো হয়ে যাবো জেনাবেবিচার, বেবিচার ধর্ষণ এগুলোর কাছ দিয়েও আমরা যাবো না শুধুমাত্র একটা সুন্দরী রমনী আমার সাথে আপনি জুটি বেঁচেছেন এভাবে শতবার দোয়া করার পরেও শত শত ভালো ইচ্ছা নিয়ে আল্লাহ তাল্লার কাছে আসার পরেও আল্লাহ তালা হয়তো তোমার দোয়া কবুল করছেন না তারপর হয়তো তুমি আবারও হতাশ হয়ে গেছো নিরাশ হয়ে গেছো আল্লাহ তাল্লাহার থেকে তুমি ছুটতে শুরু করেছো দুনিয়ার পিছনে কিন্তু তুমি কখনো ভেবে দেখেছ আল্লাহ তালা তোমাকে কেন দিচ্ছেন না পজিটিভ মাইন্ডে কি কখনো একটা বার চিন্তা করে দেখেছ আল্লাহ তালা তোমার এই দোয়া কেন কবুল করছেন না এতে তোমার আশেপাশের শত শত মানুষ সুন্দরী রমণী পেয়েছে জীবনসঙ্গী হিসেবে তাদের দিকে একটা বার তাকিয়ে দেখো তো তাদের সংসার কিভাবে চলছে এমন শত শত সংসার তুমি দেখতে পাবে যে সংসারে শুধুমাত্র একটা সুন্দরী রমণের কারণে বিচ্ছেদ হয়েছে তার বাবা মার সাথে তার সম্পর্কে শুধুমাত্র সুন্দর একটা রমণি পাওয়ার কারণে আজকে তার বাবা মা বৃদ্ধাশ্রমে পড়ে রয়েছে শুধুমাত্র সুন্দরী একটা রমণি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে তার বাবা মা দুবেলা ঠিকভাবে খেতে পারছে না অথচ মায়ের পায়ের নিচে আমাদের জান্নাত সে মার্কে যদি লাথি দিয়ে বের করে দিই তাহলে নিজেই নিজের জান্নাতকে হারিয়ে ফেলছি তুমি কেন ভাবছ না সেই কাঙ্ক্ষিত রমণী পাওয়ার পর তুমিও তো হতে পারো সেই অতভাগা মানুষগুলোর মধ্য থেকে কেউ একজন নিজের মাকে ঘর থেকে বের করে দিয়ে তুমিও তো জাহান্নামের পথে অগ্রসর হতে পারো তুমিও তো নিজের বাবা মাকে কষ্ট দিয়ে হতে পারো আল্লাহ তাল্লার কাছে এক নাফরমান বান্দা তুমি বারবার এভাবে আল্লাহ তাল্লাহর কাছে দোয়া করার পরে আল্লাহ তালা তোমার দোয়া কবুল করছেন না তার মানে ভেবে নিও আল্লাহ তালা তোমার জন্য গুনাহের একটা দ্বার উন্মোচন করছেন বরং তোমার জন্য একটা গুনাহের দ্বার আল্লাহ দ্বারা বন্ধ করে রেখেছেন কখনো যেন তুমি তোমার প্রভুর পথ থেকে ছিটকে না যাও ঠিক এই কথা ভেবেই